Hello friends, Reshmi beauty জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আসন্ন shivratri উপলক্ষে একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পেলে মাকে সাথে নিয়ে টোটোতে উঠে পড়েছি এবং এই মন্দিরটাই ছিল আজকের গন্তব্য। এই দেখো মন্দিরের গেটে মা দাঁড়িয়ে আছে। এখনও সন্ধ্যা হতে কিছু সময় বাকি আছে। তোমাদের আশেপাশের পরিবেশটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরের গেটের বাইরে জুতো খুলে প্রবেশ করতে হবে। খুব সুন্দর মন্দির, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এতটুকু ময়লা নেই, কিন্তু জলাশয়টা পরিষ্কারের প্রয়োজনীয়তা রয়েছে। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করতেই ডান হাতে পড়বে এই সুন্দর ফুলের বাগান। এখানে একটি স্মৃতিফলকও রয়েছে। দেখতেই পাচ্ছ ওয়েল মেনটেন্ড বাগান। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে আর আলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ। এই মন্দিরটার নাম গড়িয়া শিব মন্দির shibalay. নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শহীদ ক্ষুদিরাম। ইএম বাইপাস দিয়ে যাওয়ার সময় এই শ্বেতশুভ্র মন্দিরটা আমার নজরে আসে। রাত্রে আলো জ্বালালে মন্দিরের ভিউটা দূর থেকে দেখতে অসাধারণ লাগে। এই মন্দিরটার প্রপার লোকেশন হলো ফরতাবাদ। এই দুশো বছরের প্রাচীন মন্দিরটা নতুন করে সংস্কার করা হয়েছে, তাই এর ভিডিও সোশ্যাল মিডিয়াতে তোমরা হয়তো খুঁজে পাবে না। এই shibalay সকলের জন্য সকাল আটটা থেকে এগারোটা এবং সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। স্থানীয় লোকজনের মুখে শুনলাম এখানে নীলপুজোতে এবং shivratri তে প্রচুর ভক্ত সমাগম হয় শিবলিঙ্গে জল দুধ ঢালার জন্য। লাইফে আপস অ্যান্ড ডাউন যাই চলুক না কেন, এই মন্দিরে যদি কিছু সময় কাটানো যায় তবে মনে শান্তি অনুভব করা যায়, অনেকটা স্ট্রেস ফ্রি লাগে। এই দেখো পুরনো মন্দিরের ছবি। আজ আমি এই মন্দিরের সন্ধ্যারতিও তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিও স্কিপ না করে পুরোটা দেখো। মন্দিরের ভিতরটা অসম্ভব সুন্দর। রয়েছে সুবিশাল এক ঝাড়বাতি, যা মন্দিরের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন ধ্যানমগ্ন শান্ত mahadev. সামনেই রয়েছে শিবলিঙ্গ। এখানে শিবলিঙ্গের সামনে প্রতিদিনই ফুলের রঙ্গোলি দিয়ে সাজানো হয়। শিবলিঙ্গের পাশেই রয়েছেন নন্দী মহারাজ।
এখানে হাত ধোয়ার বেসিন, পা ধোয়ার কলের ব্যবস্থাও রয়েছে। আর ঘাটটা তো দেখতেই পেলে। এই দেখো মঙ্গলদ্বীপ মঞ্চ, মনসা গাছ, তুলসী গাছ। আর এই মন্দিরের ব্যাকসাইডটা সুন্দর সুন্দর প্লান্ট দিয়ে সাজানো। এই রকম শান্ত পরিবেশে কিছু সময় কাটিয়ে সত্যিই খুব ভালো লাগলো। আর এখানে এলে মন্দির থেকে তাড়াতাড়ি বেরোতে মন চাইবে না, মনে হবে আর একটু বসি, আরও একটু বেশি সময় মহাদেবের মূর্তির সামনে বসে থাকি। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অল বেল নোটিফিকেশনটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।